তোমার নাম কি? What's your name? What's your name? তোমার নাম কি? ওইটা কি? What's that? What's that? ওইটা কি? গাছটি কোথায়? Where is the tree? Where is the tree? গাছটি কোথায়? তারা কোথায়? Where are they? Where are they? তারা কোথায়? তুমি এখানে কেন? Why are you here? Why are you here? তুমি এখানে কেন? আমি মনে করি সে ভালো। I think he is good. I think he is good. আমি মনে করি সে ভালো। আমি ওইটা সঠিক মনে করি। I think that's right. I think that's right. আমি ওইটা সঠিক মনে করি। আমি মনে করি না সে ভালো। I don't think he is good. I don't think he is good. আমি মনে করি না সে ভালো। আমি তা মনে করি না। I don't think so. I don't think so. আমি তা মনে করি না। আমি ভালো অনুভব করি। I feel good. I feel good. আমি ভালো অনুভব করি। আমি সুস্থ অনুভব করি। I feel healthy. I feel healthy. আমি সুস্থ অনুভব করি। আমি খারাপ অনুভব করি না। I don't feel bad. I don't feel bad. আমি খারাপ অনুভব করি না। আমি ভালো অনুভব করি না। I don't feel well. I don't feel well. আমি ভালো অনুভব করি না। আমি জানি সে ভালো। I know he is good. I know he is good. আমি জানি সে ভালো। আমি জানি এই ব্যবসা লাভজনক। I know this business is profitable. I know this business is profitable. আমি জানি এই ব্যবসা লাভজনক। আমি তাকে জানি না। I don't know him. I don't know him. আমি তাকে জানি না। আমি এই বইটি চিনি না। I don't know this book. I don't know this book. আমি এই বইটি চিনি না। তুমি কি তার সম্পর্কে জানো? Do you know about him? Do you know about him? তুমি কি তার সম্পর্কে জানো? তুমি কি স্কুলটি কোথায় জানো? Do you know where the school is? Do you know where the school is? তুমি কি স্কুলটি কোথায় জানো? আমি আশা করি সে ধনী হবে। I hope he becomes rich. I hope he becomes rich. আমি আশা করি সে ধনী হবে। আমি আশা করি তুমি ভালো হবে। I hope you are well. I hope you are well. আমি আশা করি তুমি ভালো হবে। আমি আশা করি না তারা আসবে। I don't hope they come. I don't hope they come. আমি আশা করি না তারা আসবে। আমি তা আশা করি না। I don't hope so. I don't hope so. আমি তা আশা করি না।
আমি একটি বই পেতে পারি। I can have a book. I can have a book. আমি একটি বই পেতে পারি। আমি একটি ঘর পেতে পারি। I can have a room. I can have a room. আমি একটি ঘর পেতে পারি। আমি একটি কুকুর পেতে পারি। I can have a dog. I can have a dog. আমি একটি কুকুর পেতে পারি। আমি একটি জামা পেতে পারি। I can have a shirt. I can have a shirt. আমি একটি জামা পেতে পারি। আমি একটি সুযোগ পেতে পারি। I can have a chance. I can have a chance. আমি একটি সুযোগ পেতে পারি। আমি একজন শিক্ষক হতাম। I would be a teacher. I would be a teacher. আমি একজন শিক্ষক হতাম। আমি একজন চালক হতাম। I would be a driver. I would be a driver. আমি একজন চালক হতাম। আমি একজন অভিনেতা হতাম। I would be an actor. I would be an actor. আমি একজন অভিনেতা হতাম। আমি একজন গাইড হতাম। I would be a guide. I would be a guide. আমি একজন গাইড হতাম। আমি একজন বিচারপতি হতাম। I would be a magistrate. I would be a magistrate. আমি একজন বিচারপতি হতাম। সে কিভাবে রান্না করেছে? How has he cooked? How has he cooked? সে কিভাবে রান্না করেছে? সে কিভাবে শেষ করেছে? How has he finished? How has he finished? সে কিভাবে শেষ করেছে? সে কিভাবে ভ্রমণ করেছে? How has he visit? How has he visit? সে কিভাবে ভ্রমণ করেছে? সে এটা কিভাবে পড়েছে? How has he read it? How has he read it? সে এটা কিভাবে পড়েছে? সে কিভাবে সাহায্য করেছে? How has he helped? How has he helped? সে কিভাবে সাহায্য করেছে? আমি সবসময় ভালো ব্যবহার করি। I always behave well. I always behave well. আমি সবসময় ভালো ব্যবহার করি। আমি সবসময় অন্যের উপকার করি। I always do good to others. I always do good to others. আমি সবসময় অন্যের উপকার করি। আমি কখনোই সত্য বলি না। I never tell the truth. I never tell the truth. আমি কখনোই সত্য বলি না। আমি কখনোই তোমাকে বিশ্বাস করি না। I never trust you. I never trust you. আমি কখনোই তোমাকে বিশ্বাস করি না। আমি চাকরির চেষ্টা করছি। I am trying to get a job. I am trying to get a job. আমি চাকরির চেষ্টা করছি। আমি ব্যবসার চেষ্টা করছি। I am trying to do business. I am trying to do business. আমি ব্যবসার চেষ্টা করছি।